মহসিন নাকভি এখনও ভারতীয় দলকে ট্রফি দেওয়ার জন্য রাজি না। সে বলেছে কি আমার কাছ থেকে ট্রফি নিতে হবে এবং এশিয়া ক্রিকেট কাউন্সিলের অফিসে আসতে হবে ভারতকে, তারপরেই নাকি সে ট্রফি দেবে, তাও আবার নিজের হাত থেকে। এশিয়া কাপ শেষ হয়ে যাওয়া 3 দিন হয়ে গেল ভাই আজকে, এবং ভারতীয় দল চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ভারতীয় দলকে ট্রফি দেওয়া হয়নি। ভারতীয় দল এখন পর্যন্ত ট্রফি পায়নি। মহসিন নাকভি ট্রফি নিয়ে ফারার হয়ে গেছে ভাই, তোমরা নিজেই বুঝতে পারছো। ট্রফি সে সেদিন দেয়নি যেদিন ফাইনাল ম্যাচ হয়েছিল। 1 ঘন্টা অপেক্ষা করার পর সে ট্রফি নিজের সাথে করে হোটেলে নাকি নিয়ে চলে গিয়েছিল এবং তার কাছে এখন পর্যন্ত ট্রফি রাখা আছে। সে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের অফিসেও ট্রফি রাখেনি এবং ভারতীয় দলকে ট্রফি এখন পর্যন্ত সে দিতে চাইছে না। এবং কালকে এসিসির মিটিং একটা হয়েছে, এজিএম মিটিং, সবগুলোই মুদ্রা সেখানে হয়েছে এবং কালকে শুধু সূত্র অনুযায়ী জানা যাচ্ছিল কি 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 খবর বেরিয়ে আসছে, কিন্তু মহসিন নাকভি আজকে নিজেই টুইট করে বলেছে এবং এমন একটা কথা বলেছে যেটা ইন্ডিয়ান মিডিয়াতে চলছে কালকে থেকে। ইন্ডিয়ান মিডিয়াতে এই কথাটা চলছে, মহসিন নাকভি এটা বলেছে, ঠিক আছে। মহসিন নাকভি নিজেই বলেছে কি ইন্ডিয়ান মিডিয়া আমাকে নিয়ে একটা ভুলভাল খবর চালাচ্ছে, ভারতের বোর্ডের কাছে নাকি মহসিন নাকভি ক্ষমা চেয়েছে, এই নিউজটা নাকি ভুল। মহসিন নাকভি বলেছে কি আমি ভারতীয় বোর্ডের কাছে কোনো ক্ষমা চাইনি, ইন্ডিয়ান মিডিয়া যেগুলো খবর চালাচ্ছে এগুলো শুধু বিভ্রান্তি করার চেষ্টা করছে ভারতীয় দর্শকদের, আমি ভারতীয় বোর্ডের কাছে কোনো ক্ষমা চাইনি এবং পরবর্তীতেও আমি চাইতে যাব না। মহসিন নাকভি এটা নিজেই টুইট করে বলেছে। তো ইন্ডিয়ান মিডিয়াকে নিয়ে এটা বলেছে মহসিন নাকভি কি আমাকে নিয়ে ভুলভাল খবর চালাচ্ছে ইন্ডিয়ান মিডিয়া। কালকে এজিএম মিটিং হলো এবং সেখানে অনেক তর্কাতর্কি হয়েছে মহসিন নাকভির সাথে ভারতীয় বোর্ডের। সেখানেও মহসিন নাকভি ট্রফি দিতে রাজি নয়, ঠিক আছে। ভারতীয় বোর্ড চাইছে কি মহসিন নাকভি ট্রফিটা BCCI যেন দিয়ে দেয়, ঠিক আছে, এবং যদি না দিতে পারে তাহলে দুবাইয়ে আইসিসির অফিস আছে সেখানে রেখে দক, এরকম চাইছে ভারতীয় ক্রিকেট বোর্ড। কিন্তু মহসিন নাকভি একটা কথা নিয়ে এড়ে আছে এবং সে বলছে কি ভারতকে যদি ট্রফি নিতে হয় তাহলে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের অফিসে এসে নিতে হবে, আমার হাত থেকেই নিতে হবে, এরকমভাবে মহসিন নাকভি এখনও বলছে ভাই। এশিয়া কাপ 3 দিন হয়ে গেল শেষ হওয়া, 3 দিন পার হয়ে গিয়েছে, এখন পর্যন্ত মহসিন নাকভি ট্রফি দেওয়ার জন্য রাজি না ভারতীয় দলকে। সে এখনও এড়ে আছে কি আমার হাত থেকে ট্রফি নিতে হবে ভারতীয় দলকে, তাহলেই সে নাকি ট্রফি দেবে এবং তারপরে ট্রফি নাকি দেবে না, যদি যতক্ষণ না তার হাত থেকে তারা ট্রফি নিচ্ছে সে নাকি ট্রফি দেবে না, এখনও সে এড়ে আছে ভাই। এখন ভারতীয় বোর্ড চাইছে কি আমরা মহসিন নাকভির কাছ থেকে ট্রফি নেব না, সেদিন আমরা নিইনি যেদিন ফাইনাল হয়েছিল সেদিন আমরা ট্রফি নিইনি, তো এখন কেন তার হাত থেকে আমরা ট্রফি নিতে যাব? তো ভারতীয় বোর্ড তার হাত থেকে জীবনেও ট্রফি নেবে না, যা কিছু হয়ে যাক না কেন ভারতীয় বোর্ড তার হাত থেকে ট্রফি নেবে না। মহসিন নাকভি এড়ে আছে কি আমি আমার হাত থেকেই আমি ভারতীয় দলকে ট্রফি দেবো, না হলে দেবো না, সেও এক কথা নিয়ে ভাই বসে আছে। তো ভারতীয় বোর্ড এখন আইসিসির কাছে কমপ্লেন করবে, এখন পর্যন্ত কমপ্লেন করেছে কি করেনি এখন পর্যন্ত কোনো রিপোর্ট বেরিয়ে আসছেনি, কিন্তু আইসিসির কাছে ভারতীয় ক্রিকেট বোর্ড কমপ্লেন জানাবে তাকে নিয়ে। মহসিন নাকভিকে যে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান করা হয়েছে তারও কিন্তু জায়গা এখন খাতড়াতে পড়ে গিয়েছে। কেননা এশিয়ার যত দল আছে সবগুলো দল যদি তার বিরুদ্ধে কথা বলে তাকে সেই চেয়ার থেকে বের করে দিতে পারে। তো মহসিন নাকভি এখন যে কাজগুলো করেছে সেই কাজ নিয়ে কিন্তু কেউ কিন্তু খুশি নয়। তো তাই জন্যই মহসিন নাকভির চেয়ারটা চলে যেতে পারে, মানে যে জায়গাতে সে এখন আছে সেই জায়গাটা তার নাও থাকতে পারে। তো তোমরা কি বলবে ভাই, আমি সত্যি বুঝতে পারছি না, ভাষা খুঁজে পাচ্ছি না কি তাকে আমি বলবোটা কি। সত্যি এরকম লোক, এরকম মানুষ আমি জীবনও দেখিনি ভাই।